আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আজকে বিষয়টা হচ্ছে যে একটা জিনিস আনবক্সিং করব, সেটা হচ্ছে আমার খুবই প্রতীক্ষার একটা জিনিস, শখের জিনিস, নিজের জন্য নেওয়া হয়েছে। তো অনেকে আমারে বলেন যে রাসেল ভাই আপনি কখনো নিজের জন্য আসলে কিছু নিতে পারবেন না বা নেন না। তো এটা আজকে আসলে আমার জন্য, নিজের জন্য আসলে নিয়ে নিছি। তো যারা দেখছেন অবশ্যই আমারে জানান আসলে কে কোথা থেকে দেখছেন আর কি। তো আজকে আমি আসলে তো যাক, বাংলাদেশে আমি আসলে এই করতেছিলাম, তা বাংলাদেশে এটা প্রথম আমি যেটা আসলে করব, এটা বাংলাদেশে প্রথম। বাংলাদেশে এখনো পর্যন্ত কেউ এটা নিয়ে কোনো কাজ করে নাই। তো আমি চেষ্টা করব এটা নিয়ে কাজ করতে। অবশ্যই লাইনে আসলে অবশ্যই নক দিবেন যে কোথা থেকে বলছেন, কারণ বেশিক্ষণ আসলে থাকবো না, ওইটা আপনাদের সঙ্গে আনবক্সিং করব, করে আসলে চলে যাব। সিনারিটা দেখায় আপনাদের, সূর্য ডোবা ডোবা ভাব। তো যাও, যে আসবেন পরে আসলেন, পরে দেখবেন, সমস্যা নাই। আমি আগে জাস্ট এটা করি, নাহলে আমি পরে নাকি এটা আনবক্সিং ভিডিও এখানে দিয়ে দিই, পরে যাক ই করতে পারবো। এই যে প্যাকেটটা আমাকে এক ভাই দিছে, যে যেখান থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আর লাইভেও আসলে কথাটা বলি, সেটা হচ্ছে PX 120 আপনার X3B, এটাকে ভুলেও নিয়েন না যদি আপনি।
তো এটা যদি কেউ বলতে পারে, ও না আমি তো থাম্বনেল দিয়ে দিছি, এটা আসলে বলা যাবে, সমস্যা নাই। তো তাহলে এটা নিয়ে তো আসলে কোনো প্রশ্ন ই করা যায় না, করলে আমি আসলে হেরে যাব, তখন দেখা গেলো আমার হয় কোনো ইয়ে। আচ্ছা, আমার কি কেউ কমেন্ট করতেছে না, নাকি কমেন্ট করলে আমি দেখতেছি না, আগে এটা দেখে নি। 40 জন যাক দেখছে, আসলে কেউ কমেন্ট করে নাই, যাক।
আসলে কেউ কমেন্ট করে নাই, যাক। আসলে কেউ কমেন্ট করে নাই, যাক। আসলে কেউ কমেন্ট করে নাই।
আচ্ছা যাক, খুলি এটা। এটা ছিল একটা খাপ, খাপের এটা দরকার নাই আমার, খাপ লাগবে না।
খাপের
এটা হচ্ছে বক্স।
দরকার নাই আমার, খাপ লাগবে না। এটা হচ্ছে বক্স।
এখানকার পিছনের পরিবেশটা কেমন অবশ্যই জানাবেন।
এখানকার পিছনের পরিবেশটা কেমন অবশ্যই জানাবেন।
আমার বিল খাল এসব ভালো লাগে।
আমার বিল খাল ভালো লাগে।
শহর আমার ভাল লাগে না রে।
শহর আমার ভালো লাগে না রে।
যাক, দুষ্টামি করলাম ভাই, কেউ কিছু মনে করেন না।
দুষ্টামি করলাম ভাই, কেউ কিছু মনে করেন না।
কি কোথা থেকে দেখছেন অবশ্যই ভাই একটু জানান, আমার কমেন্ট করে জানান। ইয়ালি ও মা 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 মা।
অবশ্যই ভাই একটু জানান, আমার কমেন্ট করে জানান।
তোমার ভালোবাসা মামা প্যাকেট তো করছে আলহামদুলিল্লাহ।
মামা কিছু করছে আলহামদুলিল্লাহ।
তো এইটার ভেতরে আমার স্বপ্নের কিছু অংশ, তারপরে আপনারা যে বাইরের দেশে মানে বিদেশে যেভাবে আপনারা ভিডিওগুলা দেখেন ইনশাল্লাহ তার
এটার ভিতরে আমার কিছু অংশ, তারপরে আপনার আপনারা ভিডিওগুলো দেখেন ইনশাআল্লাহ তার প্রথম অংশ বলা যায়।
প্রথম অংশ বলা যায়। এটা দিয়ে আসলে শুরু হবে।
আসলে কমেন্ট অপশন কি বন্ধ, এটাই তো বুঝতে পারছি। Welcome to live chat, remember guard your private.
comment বন্ধ, এটাই তো দেখছি।
আচ্ছা আমি দেখি এখানে আমি সেট করতে পারি কিনা।
আচ্ছা আমি দেখি এখানে আমি সেট করতে পারি।
ও আচ্ছা, তো অনেকে আসলে বুঝতে পারতেছেন না যে আসলে জিনিসটা কি, এই জন্য হয়তো বা ই করতেছেন। তবে
অনেকে আসলে বুঝতে পারছে না,
এটার গুরুত্ব আমি জানি
তবে
যে আসলে এটা
এটার গুরুত্ব আমি জানি।
কতটা গুরুত্বপূর্ণ। যাক, এটা আছে বক্স। ও হ্যাঁ, সমুদ্রে সাহসী যোদ্ধা ভাই, ইন্ডিয়ায় আছি, 10 দিনের ভিতর দেশে আসবো আর আপনার থেকেই গান নিতে চাচ্ছি। এখন আমাকে পরামর্শ দিয়ে একটু সহযোগিতা আশা করছি। এনএক্স এসডিবি জেনা কোনটা ভালো হবে আর কোনটার দাম কেমন? ইনশাল্লাহ ভাইজান, আপনি দেশে আসেন, এসে আমার সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আমি যতটুকু পারি ইনশাল্লাহ কমে আমি দিতে দিব।
ইনশাল্লাহ ভাইজান আপনি আসলে আমার
তো এই যে আনবক্সিং, জাস্ট এটার ভেতরে আর একটা মনে করেন প্যাকেট, এটা একটা বক্স দিছে, সুন্দর একটা বক্স দিছে।
তো আর
তো বক্স, এই যে বক্সটা, আমার ব্রিফকেস। একটা হিন্দিতে একটা কথা বলে না ভাই, ভালো হবে কোনটা জেনা ভাস এনএক্স? আপনি যদি মাঝে মধ্যে চালান তাহলে এনএক্স, সরি এসডিবি জেনা, আর যদি রেগুলার ব্যবহার করেন তাহলে আপনার এনএক্স বেস্ট।
আপনি মাঝে মধ্যে চালান
এ দুইটাই সমান।
আর যদি
এই যে এটা আনবক্সিং এর একটা ভিডিও দিব। এটা এটা
এটা আনবক্সিং এর একটা ভিডিও দিব।
তো এখানে আসলে জিনিসটা দেখায় কত, আমার কাছে আসলে খুবই পছন্দ হয়েছে
পছন্দ।
এই জিনিসটা। ও মা, এটা তো এটা হচ্ছে আপনাদের স্বপ্ন পূরণ করার জন্য আমার জাস্ট আপনাদের ভালোবাসা। তো এটা
এটা হচ্ছে আপনাদের স্বপ্ন পূরণ করার জন্য আমার
কিভাবে ব্যবহার হয় না হয় এটা সব কিছুই জানবেন, এটা আপনাদের জন্য আর কি এটা আনা হয়েছে।
এটা কীভাবে ব্যবহার হয় না হয় সব কিছুই জানবেন, এটা আপনাদের জন্য
তো এটা হচ্ছে আমার ক্যামেরা মাউন্ট। এটা এটা আপনার
এটা হচ্ছে আমার ক্যামেরা মাউন্ট,
এটা হচ্ছে আপনার ক্যামেরা মাউন্ট। আমার কাছে বেশ মোটামুটি বেশ ভালো মানের মনে মনে হচ্ছে আর কি। তো দেখি এটা
বেশ ভালো মানের। তো দেখি এটা
মেন্ট, ওয়াও, অসাধারণ।
অসাধারণ।
আমার কাছে আসলে খুবই ভালো মানের মনে হয়েছে এটা, মানে কি বলবো, আমি খুবই খুশি।
আমার কাছে আসলে খুবই ভালো মানের মনে হয়েছে এটা, মানে
আসলে আমার যে টাকাটা খরচ হয়েছে, বেশ অনেক টাকা খরচ হয়েছে। তো বাংলাদেশে ইনশাল্লাহ আমার কাছে মনে হয় যে এমন টাকা খরচ করে আসলে কেউ আমার দর্শকদের জন্য বা
অনেক টাকা। বাংলাদেশে আমার এমন টাকা খরচ করে আসলে কেউ আমার দর্শকদের জন্য বা
মনে হয় না যে আসলে কেউ কিছু করবে এটা নিয়ে। তো করলে করতে পারে, তবে মনে হয় না যে আসলে কেউ করবে।
হয় না যে আসলে এটা নিয়ে করলে করতে পারে, তবে মনে হয় না যে আসলে কেউ করবে।
তো ইনশাল্লাহ আপনাদের ইনশাল্লাহ সারপ্রাইজ
তো আপনাদের সারপ্রাইজ
পাবেন, অবশ্যই সারপ্রাইজ পাবেন। এটা আসলে কি জন্য করতেছি বা কি কাজে ব্যবহার হবে এটা অবশ্যই করতে পারবেন। এটা নিয়ে আসলে আমি একটা কালকে আজকে যেহেতু এটা হয়েছে
এটা নিয়ে আসলে আমি একটা কালকে যেহেতু এটা হয়েছে
আপনার আনবক্সিং ভিডিও করব, তো তখন আসলে বলতে পারবো এর সঙ্গে কি কি দিছে না দিছে, এটা নিয়ে কথা বলবো।
না দিছে এটা নিয়ে কথা বলবো। আর
আর আমার একটা ক্যামেরা আছে, তো এটা রেখে দিই এভাবে।
আর আমার একটা ক্যামেরা আছে, ওইটা কীভাবে।
এভাবে ঝোলানোর জন্য ক্লিপ কিছু দিছে। তো আসলে আপনাদেরকে বিস্তারিত আসলে ওইভাবে বলতে পারলাম না, অবশ্য অনেকে বুঝতেছেন না জিনিসটা কি।
বিস্তারিত
তো
বলতে পারলাম না।
এটার কাজ অনেক সুন্দর। ইনশাল্লাহ কিছু জীবনে আসলে পিসিবি নিতে পারলাম না, তো
পারলাম না তো।
জি ভাই, ভাই আপনি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আসলে ওটা ফোন আসছে। ধন্যবাদ ভাই।
ধন্যবাদ ভাই।
<coughs> এগুলো আসলে আমরা ইয়ারগান ভালোবাসি বা পছন্দ করি, এটা আমাদের আবেগ কাজ করে।
হ্যাঁ, এগুলো আসলে আমরা ভালোবাসি, আমাদের আবেগ করে।
জাস্ট সেই সুবাদে আর কি আপনাদের সাথে এগুলা ইয়ে করা, তাছাড়া এখানে কোনো আসলে অন্য ধরনেরই নাই।
জাস্ট সেই সুবাদে আর কি
সূর্য ডুবে গেছে। তো আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে আপনাদের জন্যই আসলে ব্যবহার করা হবে। তো চাইছিলাম এটা অন্য কাজে ব্যবহার করার জন্য,
তো আরেকটা জিনিস দেখাই, আপনাদের জন্য আসলে ব্যবহার করা হবে, এটা অন্য কাজে ব্যবহার করার জন্য।
সেটা অনেকে পরিচিত।
এটা অনেক
কিছু একটা পড়ে গেছে মনে হয়। এই যে এটা, ওটা আপনার ইউজ করা হবে। এটা গোপ্রো। যেমন আপনাদের দেখায় যে বিদেশে যে আপনারা দেখেন টুসটুস করে শব্দ করে
এটা ওটা এটা গোপ্রো, যেমন আপনাদের দেখাই যে আপনারা দেখেন শব্দ করে
এমন। এই যে যেমন ভিডিও করে তখন আসলে দেখেন যে হ্যাঁ, এভাবে থাকে এটা।
যেমন ভিডিও করে তখন দেখেন যে এভাবে থাকে।
যাক, এটা এমনি জাস্ট এমনি দেখালাম, কার কি মনে হয়েছে জানি না। তো এটা আপনার যদি এই ধরনের সেট আপনার করতে হয় তবে আপনার ম্যাক্সিমাম 50 থেকে 60 হাজার টাকা খরচ হবে।
আপনার
তো আমার কাছে মনে হয়েছে যে বাংলাদেশে এটা আমি আসলে প্রথম আমি চাইছিলাম, যাই হোক আমার এটা শখের থেকে আসলে ইয়ে করা।
ম্যাক্সিমাম 60,000 টাকা খরচ হবে। তো আমার কাছে মনে এটা
তো মনে হয় না 50 থেকে 60-এর নিচে কেউ আসলে এই সেট আপ রেডি করতে পারবে। তো নর্মালি যদি কেউ করতে চায় সে নিতে পারে। যাই হোক, কিন্তু আমার এগুলো সব ব্র্যান্ড নিউ, এটা আমি কিনছিলাম আমার পার্সোনাল ব্যবহার করার জন্য। এটা হচ্ছে আপনার অ্যাকশন ক্যামেরা।
আমার
তো ওইভাবে আসলে এই করা আছে। তো দেখলাম যে আসলে কি কাজে আসলে এটা ব্যবহার করা যায়।
জন্য
তো মাথায় বুদ্ধি আসলো এটা।
তো দেখলাম যে কি কাজ এটা
তো এটাই আপনাদের জন্য। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।
এটা আপনাদের জন্য। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।
তো কালকে ইনশাল্লাহ এটার ভিডিও পাবেন। তো সবাই ভালো থাকেন, দেখা হবে ইনশাল্লাহ আবার।
কালকে ইনশাল্লাহ এটার ভিডিও পাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে।